মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে যে কোনো একটা গাছের বিচি বা দানা গোটা মাটিতে রোপণ করুন। রোপণ করার সাথে সাথে তিরিশ সেকেন্ড সময় নেবে। এই তিরিশ সেকেন্ডের ভিতরে তিরিশ সেকেন্ডের ভিতরে ওই ওই বীজ থেকে গাছ হবে, গাছ হতে হতে বড় হতে হতে ফুল ফুটবে, ফল ধরবে। আপনারা অনেক লোকে শুনে থাকবেন, এমনকি অনেক লোকে জেনে থাকবেন, বিভিন্ন জাদুকর, তান্ত্রিক, মান্ত্রিক, বিভিন্ন আলী বাবা, দরবেশ বাবা, পীর বাবা, তারা বিভিন্ন জায়গায় জাদুকররা খেলা দেখায়। অনেক জায়গায় লাউয়ের দানা মানে কদুর দানা বা কদুর বিচি, কদুর গোড়া বা লাউয়ের গোড়া, লাউয়ের দানা, লাউয়ের বিচি, সেগুলো নাকি মাটিতে ফোতো, ফোতার সাথে সাথে নাকি গাছ মানে মাটিতে ফোতার সাথে সাথে গাছ হয়ে যেত, গাছ হয়ে লতা বাইতো, পাতা ধরতো, ফুল ধরতো, কিছুক্ষণের ভিতরে কদু ধরতো বা লাউ ধরতো। ধরা পরে ওইটা কাটতো, কাটা পরে নাকি বিভিন্ন জিনিস চালতো। কিন্তু আপনারা নিজে শুনছেন, কানে শুনছেন, কিন্তু চোখে দেখেন নাই। আজকে যেটা দিব এটা আপনারা নিজ চোখে দেখবেন, শোনা লাগবে না। আপনাদেরকে এখন দিব, আপনারা ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরা প্রয়োগ করবেন, নিজেরা প্রয়োগ করে নিজ চোখে আপনারা ফলাফল দেখতে পাবেন, নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। ভিডিওটা মন দিয়ে লেগে শুনুন, কারণ এটা একটা গোপন বেদ আছে। আমি বিদ্যার গোপন বেদ ভিডিওর ভিতরে বলে যাই, ভিডিওটা টানাটানি করলে আপনারা গোপন বেদটা হারিয়ে ফেলবেন। আর এরকম মূল্যবান বিদ্যাগুলো কিন্তু এই চ্যানেলে প্রতিদিন আপলোড দিয়ে থাকি। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করুন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তাছাড়া এটা কিভাবে কি করতে হবে মন দিয়ে লাগে শুনুন। সর্বপ্রথম আপনি কি করতে হবে, সর্বপ্রথম এখানে দেখেন কোনো মন্ত্র নয়, তন্ত্র নয়, যন্ত্র নয়, এটা একটা টোটকার মাধ্যমে, এটা একটা টোটকার মাধ্যমে সাধারণ কাজ, একদম সাধারণ একটা, এটা সবাই করতে পারবে। এখানে হিন্দু নাই, মুসলমান নাই, কোনো কিছু নাই, এখানে কুফুরিও নাই, কোরআন নাই, একদম সাধারণ একটা বিষয় আজকে আপনাদের মাঝে শেয়ার করব। মন দিয়ে লাগে শুনুন। সর্বপ্রথম আপনারা কি করতে হবে, সর্বপ্রথম আপনারা কি করতে হবে একটু মন দিয়ে লাগে শুনুন। আপনারা আপনারা পদ্ম ফুল সংগ্রহ করুন, যে কোনো জায়গা থেকে পদ্ম ফুল কোথায় পাওয়া যায় আগে খোঁজ নেবেন। আপনারা গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় খোঁজ নেবেন যে পদ্ম ফুল কোথায় পাওয়া যায়, ওই পদ্ম ফুলের বীজ সংগ্রহ করবেন। ওই করবেন একটি পদ্ম ফুলের বীজ সংগ্রহ করবেন, বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ করলে কিন্তু আপনারা পাবেন পদ্ম ফুলের বীজ। ওই পদ্ম ফুলের বীজের উপরে তেল, কিছু তেল, কি তেল আমি বলতেছি ভিডিওটা শোনেন। পদ্ম ফুলের উপরে তেল লাগাবেন, তেল লাগিয়ে সুন্দর করে মেখে, মাখার পর আপনার মুখের কাছে এমনি মানে হাতের কাছে এনে আপনি কিছু করা লাগবে না, কারণ আপনি দর্শককে বিভিন্ন লোককে দেখাবেন যে হ্যাঁ বিভিন্ন লোককে দেখাবেন যে আপনি মানে একটা বীজ থেকে গাছ তৈরি করবেন, গাছ ফুল ফুটবে মুহূর্তে চোখের পলকে মানুষ দেখবে, সবাই দাঁড়িয়ে আছে আপনার চতুর্দিকে, তো সবাই বলছে যে কী করে কি করতেছেন। তো সবাইকে আপনি দেখাবেন, বলবেন যে সুমন্তর সু, হ্যাঁ এই বীজটা এখন আমি ফালাইলাম, এখন ওই মুহূর্তের ভিতরে গাছ হয়ে যাক বা মুহূর্তের ভিতরে ফুল ফুটুক, ঠিক আছে, এরকম বললেন। বললে আপনি সামনে মানে যে কোনো ফুসকুনির ভিতরে নিক্ষেপ করবেন ওই বীজটা, আপনি এটা বললে যে কোনো ফুসকুনির ভিতরে নিক্ষেপ করবেন, নিক্ষেপ করার সাথে সাথে আপনি দেখবেন মানে বীজটা পানিতে পড়ার সাথে সাথে বীজটাতে দেখবেন গাছ হয়ে যাবে, গাছে ফুল ফুটবে, সব কিছু মানে আপনি চোখের পলকে দেখতে পারবেন যে ফুল ফুটছে, মানে ওই বীজটা থেকে ফুল ফুটবে, গাছ হবে, সব কিছু হবে ইনশাআল্লাহ। আর তেলটা কি, তেলটা মন দিয়ে লাগে শোনেন, তেলটা হলো আপনি যে কোনো পিত্তন বাচ্চা বা বানিয়াতির দোকানে যাবেন, যে কোনো পিত্তন বাচ্চা মুদি দোকান বানিয়াতির দোকানে গিয়ে বলবেন যে ভাই আমাকে কিছু আকর করা গাছের তেল দাও, আমাকে কিছু আকর করা গাছের তৈল দাও। তো ওরা আপনাকে আকর করা গাছের তৈল দিবে। ওই তৈল আপনি ওই বীজটার উপরে ওই তলটা মেখে দিয়ে ওই বীজটা আপনি পানির ভিতরে নিক্ষেপ করেন, পানির ভিতরে ফালিবেন। ও বীজটা পানির ভিতরে ফালানোর আগে বলবেন যে সুমন্ত্র সু, বীজটা পানিতে ফালার আগে বলবেন যে সুমন্ত্র সু, এই বীজটা কিছুক্ষণের ভিতরে চোখের পলকের ভিতরে গাছ হয়ে যাক। মানে এটা দর্শককে শুনিয়ে বলবেন যে সুমন্ত্র সু, এটা বললে পানিতে ফালার সাথে সাথে আপনি চোখের পলকে দেখতে পারবেন যে মানে বীজটা থেকে মুহূর্তের ভিতরে তিরিশ সেকেন্ড লাগবে না, এর ভিতরে দেখবেন গাছ হয়ে যায়, একদম ফুল ফুটবে। গাছ হওয়ার সাথে সাথে ফুল ফুটবে, ঠিক আছে, গাছও হবে ফুলও ফুটবে ইনশাল্লাহ। ভিডিওটা তারা থেকে লাইক বসিয়ে দেন, যারা চ্যানেল তারা অবশ্যই করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।